Good morning, welcome to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। তো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে দশটা। তো আমি ফ্রেশ হয়ে এই জাস্ট একটু রোদে বসেছি। আর এই নাকে যেটা আমার হয়েছে তার জন্য একটু মা বলেছে বোরোলিন লাগাতে। তো কালকে রাতে বোরোলিন লাগিয়ে শোয়াতে বেশ কিছুটা কিন্তু উপশম হয়েছে আমার, মানে ব্যথাটাও বেশ কমেছে আর লাল ভাবটাও কমেছে। তো যাই হোক, এখন ছেলে এখনও ঘুমোচ্ছে, মা রান্না করছে, বাবা জাস্ট বাজার থেকে এলো। আর ছেলেকে এক্ষুনি ডাকবো না, ওই ঘুমোক, নিজের থেকে যখন উঠবে তখন উঠবে, ডাকছি না। আর কালকের দিনটা ঘুমোবে, তারপর থেকে আবার তো আমার অফিস তো ফ্ল্যা মানে বাড়ি থেকে করলে ওকে আর এতটা ঘুমোতে দিতে পারি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর ব্রেকফাস্ট এখনও কিছু করিনি, এই বাবা এসছে, বাবার সাথে একসাথেই আমি ব্রেকফাস্ট করবো, তার জন্যই ওয়েট করছিলাম। তো চলো দিনটা শুরু করা যাক। তো তোমাদের আজকে কার কার কী প্ল্যানিং, আর শীতকাল পড়েছে, তোমরা কে কে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ সেটা অবশ্যই আমাকে জানিও। আমরাও যাবো ঘুরতে, তো তার পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা একটু দেরি আছে কদিন, এই মাসেই, বাট একটু দেরি আছে। তো চলো দিনটা শুরু করা যাক আর দেখি মা কী কী রান্না দিয়ে শুরু করেছে দিনটা। তো দেখি কি কি রান্না আমাদের হয়েছে। এখানে শসা কাটা আছে, এখানে পেঁয়াজ, ওখানে সবজিপাতি রয়েছে। আর সকালের মেনুতে আমার হচ্ছে রুটি আর হচ্ছে কালকের আলুর দম। এখানে দেখো আলু ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে তো এমনি তেল আছে, যাই হোক ছেড়ে দাও। আর দেখে আসি এখানে কী কী নেমে নেমে আসলো। এই দেখো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট, দারুণ লাগে। আর এটা হচ্ছে আলু কুমড়ো ভাজা, বোধহয় বাবার জন্য রুটি খাওয়ার। আর আমার রয়েছে এখানে আলুর দম, কালকে সেই আলুর দমটা আমার রয়েছে, এটা দিয়ে আমি রুটি খাবো। বাবা পৌঁছে, বাবু পৌঁছে গেছে সকাল
মেসি, সুয়ারেজ, অনেকেই এসছে।
সবাই এসছে। ও দাও চামচ দিচ্ছি একটা
এটা নিও আর এখান থেকে নাও। এই যে এটা নাও, আর এই যে গুজিয়া দিয়েছি।
তোমাকে, গুজিয়া খাও। তো এখন বাবা বসছে ব্রেকফাস্ট করতে, বেশ গরম গরম রুটি।
এখান থেকে নেবো?
হ্যাঁ দাঁড়াও, শশা নিও। হ্যাঁ দাঁড়া, তোমার চামচ দিয়ে নেবে নাকি না?
হ্যাঁ, সেখানে না না, হাত দিয়ে নিজেদের মামলা।
চামচ না, হাত নিয়ে নিও।
শশা নাও, শশা নাও।
ঠিক শশা, নুন দেবো?
হ্যাঁ, ইয়েস। না না, শ্মশান
নুন দেবো না। পেঁয়াজ দেবো দেবো কাঁচা পেঁয়াজ পাশে
হুম, ব্যাস।
বেশি ছড়িয়ে গেল। তো দেখো ছেলে এখনো শুয়ে আছে, এখনো ওঠেনি। এবার আমি যাচ্ছি আমার মুনুমার কাছে, মুনু বাবার কাছে, উঠবে কিনা দেখি। মুনু, আ মুনু, মামা, মামা, ও মামা, উঠি পড় বাবান, সাড়ে দশটা বাজে তো, উঠি পড়ো না, উঠি পড়ো। ও ছানুমা, আয় ছানুমা, আমার কাছে এসে ঘুমাবি, আয় আয় আমার কাছে এসে ঘুমাবি, আয় আয় আয়। এখন করো না, করবো না।
রুট অফ থ্রি কত?
নাইন। তো দেখো আমার ছেলের এই জাস্ট ঘুমটা ভেঙেছে, এখনো হাই তুলছে, এখনো যদি ঘুমাতে দাও এখনো ঘুমিয়ে পড়বে, তাই না? দুপুরবেলা ঘুমাবি না তো? চল, আমি তো ঘুমাবো, আমার সাথে একটু ঘুমাই। কী করবি সারা দুপুর আজকে?
খেলবো,
আজকে তো আমি আছি, আজকে তো অত দৌড়ঝাঁপ করতে দেবো না মাম্মা। আমি আমি তো ঘুমাবো, তুমি অত দৌড়ঝাঁপ করলে টেনশন হয়ে যাবে তুমি।
আমি ছাদে থাকবো।
ছাদে যেও না একা একা বাবা, তুমি ঘরে এক চোখ দেখায় না, দুটো চোখ ধরো। চলো রে চলো রে চলো, সব ক্লোজ আপ নিচ্ছি, গুল্লার ক্লোজ আপ। আবার একটু গুল্লার ক্লোজ আপ নেবো, গুল্লার ক্লোজ আপ নিচ্ছি, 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 ঠিক হচ্ছে। এবার আবার ক্লোজ আপ নিচ্ছি, ক্লোজ আপ নিচ্ছি, ক্লোজ আপ নিচ্ছি। নাকটা দেখো, নাকটা দেখো, নাকটা দেখো। ঠিক আছে চলো উঠে পড়ি। তো আমাদের আজকে কাজের দিদি আসবে না, তো মা ঘর ঝাড় দিচ্ছে, তারপর আমি ঘরটা মুছে ফেলবো। ছেলে করছে ব্রেকফাস্ট, আর এখানে দেখছি দেখাচ্ছি তোমাদেরকে কি হচ্ছে। তো এই দেখো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে শঙ্কর মাছ। এটা আমার প্রচণ্ড পছন্দের একটা জিনিস, একটু কষাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে শঙ্কর মাছ, একটু কষিয়ে দিলাম, কষিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর দুপুরবেলা হবে হচ্ছে বকফুল ভাজা, আর ওদিকে চিংড়ি মাছের ঘন্ট হয়েছে লাউ দিয়ে, কুমড়ো ভাজা হয়েছে, আর লাউ দিয়ে না সরি চিংড়ি মাছ কুমড়ো দিয়ে হয়েছে। তো এবার ছেলেকে দেখাই, ছেলে এখন একটু ছেলে এখন একটু গেম গেমিংয়ের কিছু দেখছে আর হচ্ছে খাচ্ছে। উঠে বসে খাও না বাবা, উঠে বসে খাও, শুয়েই তো উঠলে, উঠে বসে খাও। তো এই উঠে বসে এখন খাচ্ছে। হ্যাঁ খেয়ে নাও। তো গাইজ আমি ছেলেকে এখন একটুখানি পড়িয়ে উঠলাম, উঠে ছেলে গেল এখন একটু ছাদে, আমিও এখন ছেলের পেছন পেছনই যাবো ছাদে। তো আর মা করছে এখানে রান্না, আর হচ্ছে দিকে চিকেনটা হচ্ছে, আর এখানে দেখো মাছটা হয়ে গেছে, এই যে বেশ কষা কষা। যাই হোক, তো আমিও একটু ওপরেই যাই ছেলের সাথে। তাতান আমি আসছি, চলো এবার একটু দিদিকে ফোন করবো, আমার পিস্তল দিদিকে ফোন করব, তো সেগুলো করি।
তো ছেলে স্নান টান করিয়ে দিয়েছি ছেলেকে। এখন দেখো ছেলে একদম মুখে ক্রিম টিম মেখে একদম রেডি হয়ে গেছে। এই দেখো ছেলে, ছেলে এখন একটু গড়াচ্ছে, ছেলে এখন একটু আয়েশ করছে। এটা কার জামা পরেছিস?
আমার মাসির।
দেখি হয়েছে, দেখি একটু উঠে বস এমনি, যা দেখি কত বড় হয়েছে।
হ্যাঁ, একটু বড় হয়েছে।
বড় হয়েছে তাও ভালো বল, তোর জামাগুলো সব তো ছোটো হয়ে গেছে, মাথা দিয়ে ঢুকছে না।
হ্যাঁ।
ওই যে ক্রিম টিম মেখে স্নান করেছো ভালো করে ছাদে?
হুম।
বাহ, ছাদে একটু ব্লক করলে ভালো হতো না?
না।
ঠিক আছে তুমি এটা করো, আমি একটুখানি ইয়ে করি, মা দেখাই এবার একটুখানি দিন দিন কিসের বড়া ভেজেছে। তো মাছের ডিমের বড়া, তো সেটা কেমন দেখতে হয়েছে এটা একটু দেখি।
ডিমের বড়া।
চলো চলো দেখাই। আমি একটুখানি ঘর মুছলাম, আজকে আমাদের কাজের দিদি তো আসবে না, মা না করছিল, তাও আমি একটুখানি মুছলাম ঘর। আর এই কার কার প্রিয় বলো, এই দেখো মাছের ডিমের বড়া কতগুলো, লোভনীয় পুরো। তো এখন বাবা নিয়ে এসছে একটা বড় সড়ো জাম্বো তরমুজ, তো চলো সেটাকে কাটবো। তো যাই, তো চলো এটা কাটি, দেখি কেটে কেমন লাল কিনা।
কালকে আবার নিয়ে যাবে, বলছে রাখি বাটি ব্যাগ কালকে আবার যাবে, বুঝেছো? বুঝেছো?
হ্যাঁ
দাঁড়াও, এটা খুলতে হবে আগে।
বলছি ব্যাগ কালকে রাখছে আবার।
বা এই তরমুজটা ধুতে হবে না
হ্যাঁ বুঝেছো, বললাম তো।
হ্যাঁ দিচ্ছি, এক মিনিট।
বাবা, একটু ধুয়ে দাও তো। দেখো বেশ পেল্লাই সাইজ।
আর এখন কিছু করো না, ওই ছাদটা তো ঝাড়টা দিতে হবে।
ও আমরা চলে যাওয়ার পরে করো ছাদের কাজকর্ম, কারণ তাতান কালকেও যাবে।
ছাদটা হ্যাঁ ঝাড়টা
না, গাছে দেওয়ার জন্য জিনিসটা এটা করতে হবে।
বেশ ট্যাপ ট্যাপ হচ্ছে, ট্যাপ ট্যাপ না। ইয়েস, কত? তিন কিলো?
এটা না দু কিলো
ও দাঁড়াও এটা কেটে দিই, কিছু যায় না।
মিষ্টি হবে কি লাল হবে কিছুই জানি না।
ঠিক আছে দাও
কেটে আনতে পারতো।
ও কেটে না,
দাও দেখি। তো চলো এটা দেখি কাটি, এরকমভাবে কাটছি, হ্যাঁ লম্বায় না চল চলবে না, এই সাদা সাদাই।
ঠাকুরের নাম নিয়ে এখানে ইচ্ছে ভালো করবে। হ্যাঁ হুম
দেখো বেশি লাল হয়নি, সাদাই।
বুঝলাম বুঝলো তো বুঝলো।
কাটি।
হ্যাঁ, তোমার জন্য চাইছিল বলে
হুম ঠিক আছে
ঠিক আছে।
চলো। তাতান তোকে কি এখন দেবো তরমুজ? তুই তোকে কি পুরো ছাড়িয়ে দেবো না নাকি তুই ধরে খাবি?
না না, ধরে খাবো, ধরে খাবো।
আচ্ছা আরে কিছু কিছু লাগবে বাবা। তো দেখো মোটামুটি এরকমই, কীরকম এখন স্বাদটা কীরকম জানি না, খেয়ে দেখলে বোঝা যাবে। ওটাকে রেখে দাও,
হুম
এখানে দেখি দাও
খেতে কেমন
না সে যাই না, দেখি কাটি আগে।
এটা কি মিষ্টি ফল খেলো?
দেখি একটুখানি খেয়ে যাই বাথরুমে।
দেখি আমিও একটু খাই। সো গুড আফটারনুন গাইস, এখন মানে দুপুর হয়ে গেছে, দুপুর দেড়টা বাজে। মা পুজো করছে, বাবা গেছে একটুখানি ছাদে গাছের পরিচর্যা করতে, আর আমি এখন বসে একটু চুল আঁচড়াচ্ছি। ছেলে একটুখানি গেম খেলছে। তো এই আর কি, খাওয়া দাওয়া করবো পরে। দুপুরবেলা আজকে একটু বকফুল ভাজা হবে। কারা কারা খাও বকফুল ভাজা বলো? কারণ আমার আমি খাই, কিন্তু আমার খাওয়া হয় না বাড়িতে। আর আমি আর একার জন্য এসব কিছু ভাজি ঠাজি না, কারণ আমার ছেলে ঠেলে তো খায় না, তো ওই জন্য আর খাওয়া হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে যেহেতু আমাদের কাজের দিদি আসবে না, তাই জন্য আমাদের খাওয়া দাওয়া সবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাবা টুকটাক বাজার এনে দিয়েছে, তো আমি কালকে যাব যখন, কালকে আমাদের একটু সাউথ সিটি যাওয়ার প্ল্যান আছে। তো প্রথমে ভেবেছিলাম এখান থেকে ডাইরেক্ট বোধহয় চলে যেতে পারবো, তারপরে ভাবলাম না পারবো না, কারণ কিছু জিনিস আমাকে নিয়ে যেতেই লাগে সবসময়। তো আগে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে জিনিসপত্র রাখবো, তারপরে আমি যাব হচ্ছে সাউথ সিটি। তো তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ঘরে যাই, কাজকর্ম টুকটাক টুকটাক কিছু আছে কাজকর্ম, সেগুলো একটু করি। আমি আজ ঘরটার মুছে দিয়েছি, আর ওই যে দেখলে মাছের ডিমের বড়া, তো সেখান থেকে আমি কয়েকটা নিয়ে যাব। নিয়ে গেলে কি যখন হোক আমি হয়তো ঝোল ঝাল করে ঝোল ঝাল করে খেয়ে নিতে পারলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলেকে আজকে ছাদে স্নান করিয়েছি, তো খুব মজা পেয়েছে। তো ছাদে বেশ রোদও আছে, আমাদের ছাদে হাওয়া লাগে না, কারণ কি শেড করা তো, তো রোদটা বেশ ভালোই লাগছিলো, বেশ স্নান করেছে, খুব মজা পেয়েছে। তো এই আর কি, বললো কালকেও ছাদেই স্নান করবে, আমি বললাম ঠিক আছে করিস। তো যাই হোক চলো ভেতরে যাওয়া যাক। সো এখন আমরা খাবো, খেতে বসবো। আজকে বাবা স্নান এইমাত্র হয়ে যাবে, ছেলে খাওয়া গেছে। আর আজকে একটা অন্য মেনুও অ্যাড হয়েছে আমাদের মেনুতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা একটা একজন পাঠিয়েছে, দাঁড়াও এখানে রাখি তারপর দেখাই। এই হচ্ছে কি গেস করো, এটা হচ্ছে কচু বাটা, কাঁচা কচু বাটা। তো এটা খেতে তো ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে, সর্ষে নারকেল টারকেল দিয়ে বাটা। এবার কেমন হয়েছে একটু খেয়ে টেস্ট করে দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ পেছনে মা বড়া ভাজছে, বক ফুলের বড়া। আর আমার ছেলে কি করছে চলো দেখে আসি। ওরে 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 ওরে, তুমি কি করো?
কি কি কি?
গেম?
হ্যাঁ।
শুয়ে পড়ো এবার, ঘুমিয়ে পড়ো।
না,
একটুখানি ঘুমিয়ে পড়ো দেখি কেমন ঘুমাতে পারো। একটু ঘুমিয়ে পড়ো তো, ঘুমিয়ে পড়ো। মুখটা ঢোকো, ওটা কি? ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো একটু, একটু ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে পড়ো।
ঘুমাতে পারছি না। না, পারছি না, পারছি না।
তো যাই হোক, কোনো মতেই ঘুমোবে না, কারণ এগারোটার সময় যে ঘুম থেকে উঠেছে সে কী করে আর ঘুমোবে। তো আমি জানলাটা বন্ধ করে দিলাম, মশা টশা, কারণ দুপুর হয়ে যাচ্ছে, তো মশা ঢোকার একটা টেন্ডেন্সি থাকে। দুপুরবেলা ছেলে আবার খেলবে, তো আমি ঘুমোবো, ছেলে খেলবে। চলো খাওয়া দাওয়া করে নি। ছেলে আবার পুরো ভাতটা খেলো না, ছেলের পাতে আবার একটু ভাত রয়েছে, সেটাকে আমি ভাবলাম খেয়েই নেবো মাংস দিয়ে, মানে শঙ্কর মাছ দিয়ে।
হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে খাওয়া।
আজকে আমাদের তো লাঞ্চে শঙ্কর মাছ না, খেতে বসবো, দাদান স্নানে গেছে। তো চলো, এই দেখো কড়াইতে গরম গরম বকফুলের বড়া ভাজা হচ্ছে লাঞ্চের জন্য, তোমরা খাও। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন বেশ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে ছটা বাজে। তো আমি এখন ছেলের জন্য একটু চিকেন স্যান্ডউইচ করব, যার জন্য আমাকে একটু চিকেনটা সেদ্ধ করে নিতে হবে আগে। সো চিকেনটা সেদ্ধ করার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। চিকেনটা একটু সেদ্ধ করবো এখন। এই একটা চিকেন দিচ্ছি, আর একটুকু চিকেন দেব। এই একটা চিকেন দিলাম। এই দু পিস চিকেন সেদ্ধ করব। একটু সেদ্ধ করার জন্য জল দিয়ে দিই। সো এই হচ্ছে চিকেন নিলাম। চিকেন দুটো এখানে সেদ্ধ করতে বসাবো। লাইটারটা কোথায়? এই চিকেনটা জ্বালিয়ে দিলাম, সঙ্গে এক কুচি গাজরও ফেলে দিলাম, এটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে একসাথে করব।
আর মিনারও বললো ভিতরে ভীষণই ড্রাই, বুঝেছিস তো?
হুম,
তারপরে আমি বললাম, আমি বললাম, হ্যাঁ আমার মেয়েরা আসে, এই কত কিছু দিয়ে যায়, এই যায় সেই যায়, আমার বাড়িতে ভর্তি এইসব জিনিস, আমি একদম ইয়ে করি না। বলে করতে হবে, করতে হবে না, না করলে হবে, এই সেই বলছে।
যাও সন্ধ্যা দিয়ে দাও।
হুম।
তো এখন মা বেরিয়েছিল এক জায়গায় একটু, তো আমি এখন বসে গেছি। দেখো আমি বসে গেছি এক কাপ চা নিয়ে, দেখতেই পাচ্ছ দুধের চা, বাট চিনি ছাড়া। তো একটুখানি খেয়ে নি। ছেলে আবার কি বাটি ঘটি নিয়ে বাজাচ্ছে, ওর আর ভালো লাগছে না, ও বসতে বসতে বাড়ি চলো। হুম, যাই হোক, তাতান জোরে আওয়াজ হচ্ছে কিন্তু। ও কি করবে সত্যি কথাই, ওর এখন কিছু করার নেই। তো মা গেছিলো একটা প্রোডাক্টে, অ্যামওয়ের না অরিফ্লেমের, হ্যাঁ অরিফ্লেমের একটা প্রোডাক্ট মানে প্রোগ্রামে গেছিলো। তো সেখান থেকে একটা ফ্রি গিফট হিসেবে দিয়েছে এটা, আর একটা বই দিয়েছে, যেরকম হয় আর কি টুকটাক এটা ওটা মাখার পারমিশন পরামর্শ দিয়েছে। আমার মা কিছুই মাখে না।
তো যাই হোক, সে এখন মাখবে কিনা জানি না, বাট কিছু এখন আজকে কিছু কিনে আনিনি, এই সাবানটা ফ্রিতেই দিয়েছে। তো চলো চাটা খাই, খেয়ে ছেলের জন্য চিকেন স্যান্ডউইচ বানাবো, সেটা একটু রেডি করে রেখেছি। বাবা এলে সুজির প্যানকেক বানাবো, নলেন গুড় দিয়ে খাবে, সেটাও বানাবো পরে। তো এখন ছেলের জন্য কি বানাবো?
স্যান্ডউইচ।
হ্যাঁ, ভোলে বাবা পার্কার আগে দেখেছে দাদান?
স্যান্ডউইচ। ভোলে বাবা পার্কারে কেন কোনো সিনেমা দেখে সিরিয়াল দেখেছে?
দাদান দেখেছে?
না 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 দেখেনি।
দাদান দেখে না, ছাড়ে না, আমি ছাড়ে থাকতেই ছাড়ে।
তো চলো এখন এই পাউরুটিগুলো বার করি, ছটা বার করতে হবে, ছটা, আর ছ পিস তো খেয়ে নেবে, তোমার জন্য হবেও না।
চিকেন কোথায় রেখেছিস? চিকেন বার করে রেখেছিস?
বার করে বার করে সব করে আবার রেখে দিয়েছি।
ও বার করে করে আর রেখে দিয়েছিস?
হ্যাঁ
বাবা, এইসব এইসব হয়ে গেছে।
এই তো বললে দাদার লাইটার কোথায়?
হুম হ্যাঁ, এটা এটা বাবা খুঁজছিল পাইনি, তাই দেখো তো বাবা যাতে পায় সেভাবে।
এই ওই লাইটাটা কি?
তো যাই হোক, এই হচ্ছে আমার পাউরুটি বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এখানে এটা ভেঙে গেছে কেন?
ওটা ভাঙাই, ছেড়ে দে। এই এখন ছেলের জন্য তিনটেতে লাগাবো পাউরুটি, মানে পাউরুটি লাগাবো না সরি, এই চিকেনের পুরটা লাগাবো।
এই ওইখানে
তো যার জন্য একটুখানি বাটার ব্রাশ করব, একটু বাটার দিয়ে দিয়ে আগে লাগিয়ে নিচ্ছি। এই এইখানে একটু লাগিয়ে দিলাম, আর একটা হচ্ছে এখানে।
সুজি লাগবে না? সুজি লাগবে?
এখানে কেন সুজি লাগবে?
ও এখানে সুজি লাগবে না? তুই বলে সুজি দিয়ে কি করবি?
কিন্তু বাবাকে করে দেবো।
ও এটা আলাদা, ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, ও তাতানিটা খাবে না বললো, বললো বললো না ওগুলো চিকেন স্যান্ডউইচ করে দাও তো, পাউরুটি আছে যখন।
ও তাহলে এটা একসাথেই করে নিতে পারছি তো, আলাদা এটা করে দেবো।
না বাবা ওই খাবে সুজি দিয়ে, ওই নলেন গুড় দিয়ে।
ও মানে
হুম, কায়দা করি।
কায়দা কর।
হুম,
আর কি করা,
ওই ছুরিটা কোথায় গো?
ছুরি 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 দিয়ে কি করবি?
ছুরি
ওই তো
ছুরি দিয়ে কি করবি?
কোথায়?
আচ্ছা এইটা বার করি, কচু বাটা। হুম,
আমি ওটা দিয়েই খাবো, আর কিছুই খাবো না হয়তো।
ভালো খেয়েছিস?
হুম, মারাত্মক।
মাছটা তো মাছটা তো ঢুকাইনি, মাছ মাছটা বেশি ঢুকাইনি।
কিসের মধ্যে করবি বাবারটা?
ওই ছোটো প্যানটা, ছোটো তাওয়াটায়।
ছোটো করবি?
হুম,
ছোটো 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 হয়।
ছোটো ছোটোই তো করবো, ওগুলো তো ছোটো ছোটোই।
সাতটায় সাতটায় খাওয়া নিয়ে বসবো টিভিতে।
হুম,
মা, ওই হোয়াইট বোর্ডটাতে আঁকবো আমি।
বলো। ওই ওটা ওটা তো মুছে যায় না, ওটা তো মুছে, ওটার মধ্যে নষ্ট কর, ওটা দাদা নষ্ট করতে বারণ করেছে ওটা, ওটাতে কিছু করতে
ঠিক আছে। আমাকে তাহলে কিছুটা করতে দাও না।
তুই তোর খাতায় আঁক না।
না।
তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে বাবার জন্য গুড়ের প্যানকেক করব। তো দেখো সেটার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে এই হচ্ছে, খাবে তো গুড় দিয়েই, কিন্তু তার জন্য আমি একটুখানি পাটালি একটুখানি নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইগুলো দিয়ে করব, প্রচণ্ড ভালো লাগবে খেতে, এগুলোতে প্রচণ্ড ভালো খেতে হয়। এই দেখতেই পাচ্ছ, এটা সুজি দিয়ে এই দিয়ে গুড়বো, গুড় মানে গুলবো, তো খুবই ভালো খেতে হবে, সুজি দিয়ে করে দেবো। তো এই হচ্ছে সুজি দিলাম, মানে এই হচ্ছে পাটালিটা দিলাম, এই একটু একটুই দিলাম, বেশি দেবো না, আর তো গুড় দিয়েই খাবে, অসুবিধা নেই। এই দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটা আমি করব সুজি দিয়ে। তো এখানে কিন্তু আমরা আর চিনি দেবো না, যেহেতু গুড় দিয়ে করছি। এই এখানে সুজি ঢালবো, সুজি দিলাম, এই সুজি দিলাম, আর একটু দেবো হচ্ছে টক দই। তো এখানে আমি এখন দিয়ে দিলাম টক দই একটু, আর দিয়ে দিলাম সুজি, আর হচ্ছে ওটা তো দিয়েই দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার ভালো করে মেখে রাখতে হবে, আস্তে আস্তে জল দেব। ব্যাটারটা কিন্তু বেশি ইয়ে হবে না, দেখতেই পাচ্ছ। আর একটু তো লাগবে, আর একটু লাগবে, তো একটু সুজি দেব। বাবার জন্য করছি, বাবা খাবে। আর তো চলো বাবার জন্য এখন আমি প্যানকেকটা করব। প্যানকেক করার জন্য এই ছোটোটাই নিচ্ছি, ছোটোটাতে ভালো হবে। তো চলো এবার এটাকে জ্বালাই।
তো এখানে জ্বালিয়ে দিয়েছি। দেখো এখানে আমি যেটা দিয়ে করছি সেটা হচ্ছে এই যে ব্যাটারটা, এই ব্যাটারটা রেডি করে নিয়েছি। দুটো করব, দুটো করব কি তিনটে করব, যাই হোক দেখে নিচ্ছি কটা করা যায়। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি প্যান জ্বালিয়ে দিয়েছি। সো এখানে তেল দেব, তো তেলটা দেবো আর সাথে করে আমি বার করে নিয়েছি এইটা। আর এখানে আমি তেল দেব, তেলটা দেবো হচ্ছে আমি এখান থেকে, এটা আমার ভালো তেল, এটা দিয়ে এটা দিয়ে মা বড়া ভেজেছিল, তো কোনো অসুবিধা নেই। এটা দিলাম। এই হচ্ছে, এটা একটু ইয়ে করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সো এখানে এবার দেব, এটা গরম হয়ে গেছে। এই হচ্ছে এই আমার প্যানকেকের ইয়েটা দিলাম, এই হয়ে গেল। এবার একটুখানি কমিয়ে দিতে হবে, আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে। এই একটা আর এই একটা দুটোই হবে। তো চলো এটা করি। তো জিনিসটা তৈরি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের কীরকম তৈরি হলো। তৈরি হয়ে গেছে। এইবার এইবার এটা নিয়ে যাচ্ছি দাদানের কাছে।
দেখি কেমন হয়েছে।
তো এই দেখো, দেখতে দেখতে কিন্তু সুন্দর হয়েছে।
দেখতে দেখতে ভালো লাগবে।
এবার এটাকে এখানে আমি দেবো হচ্ছে এই যে খেজুর গুড়। তো এটাকে দিয়ে দিচ্ছি, একটুখানি এদিক ওদিক করে দিতে হবে, এবার ভালো করে এদিকটা দিকটা দিয়ে দিতে হবে। সো চলো এটা এবার দিয়ে দিই, কেমন খেতে লাগে আমার বাবা দেখি, চলো। সো এই হয়ে গেছে রেডি। তো আমার ছেলেকে দেখতেই পাচ্ছ অবস্থা, দেখো ওর ভেতরে ঢুকে গেছে, দেখো অবস্থা, দেখি চোখটা কই, কি করছিস এখানে, বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয়, মশা কামড়ে দেবে ওখানে।
না না।
তুই চলে এসো, তুই চলে এসো। ঠিক আছে, বাবাকে ভিডিও কল করছি এখানে, ঠিক আছে ঠিক আছে।
হুম আগে আগে পুরোটা বন্ধ করে দাও তো।
না পুরোটা বন্ধ করে দেবো
আগে পুরো তুমি তো খুলবে আবার।
না। তো বন্ধুরা আমাদের হয়ে গেছে সব কিছু, এখন আমরা ও একটুখানি খেলছে, আমরা একটু পরেই শোবো। তো দেখো শুধু তো কায়দা দেখাবে, শুধু কায়দা। আছে, এটা হচ্ছে আমার বোনের জামা পরে আছে, দেখতেই পাচ্ছ। এখন ওর এখানে যা যা জামা ছিল সমস্ত ছোট হয়ে গেছে। তো এটা আমার বোনের জামা, বোন যেগুলো না পরে সেগুলো, মানে না পরা বোনের আবার অনেক জামা আছে যেগুলো আর কি ওকে বললাম যেখানে পরে নিস।
আমি বড় হয়ে যাচ্ছি।
সো এই হচ্ছে ব্যাপার, ও বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, চলো আজকে শনিবারটা ভালোই কাটলো, দুবেলা ভালো ঘুম দিয়েছি। আর ছেলে তো যেরকম করে উৎপাত, মানে যা হোক করছিল আর কি, যাই হোক।
তোমাদের ডিনারের প্লেট সাজিয়েছিলাম, পুরোটা নষ্ট করে দিলে।
আর সন্ধ্যাবেলা দেখলাম সেই সবার টেবিলের উপরে থালা উল্টে উল্টে রেখেছে, যেরকম ডিনারের সময় প্লেট উল্টে উল্টে রাখে। তো সেই সমস্ত নিয়ে কালকে হাজব্যান্ড আসবে, তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই চারটে সাড়ে চারটে বেরিয়ে যাব।
এক মিনিট, ক্যামেরাটা দাও।
বেরিয়ে
আমরা এখন কুইন সাইজ বেডে বসে আছি। এবার যা বলার বলো।
তুই কুইন দেখালি।
কুইন সাইজ এত বড় তাই।
হুম, ঠিক আছে, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
তুমি এন্ডিংটা করো, আমি আর করবো।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পাশে যে দেওয়া বেল আইকনটা আছে সেখানেই ক্লিক করবে, ক্লিক করলেই আমাদের সমস্ত ভিডিও দেখতে পাবে। তো till then, tata, take care, good night.